দেশের ওটিটি ও ডিজিটাল কন্টেন্ট নির্মাণে অবদান রাখা শিল্পী নির্মাতাদের স্বীকৃতি দিতেই আয়োজিত হয়েছে ব্লেন্ডারস চয়েস–দ্য ডেইলি স্টার OTT ও ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ড। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে চতুর্থবারের মতো এ আসর বসে রোববার। বিকেল থেকে তারকা নির্মাতা শিল্পীদের পদচারণায় মুখর লালগালিচা। এ সময় প্রিয়ন্তী উর্বি ও পার্থ শেখের অভ্যর্থনা যোগ করে বাড়তি মাত্রা।
আমি উৎসবের সকল মেম্বারদেরকে বিনীতভাবে
এবছর দর্শকপ্রিয়, সমালোচক, সঙ্গীত ও স্বতন্ত্র এই চার বিভাগে ২৭ ক্যাটাগরিতে দেওয়া হয় পুরস্কার। পাশাপাশি প্রদান করা হয় দুটি বিশেষ সম্মাননা। পপুলার চয়েসে সেরা সিরিজ গোলাম মামুন আর সেরা সিনেমার পুরস্কার পেয়েছে শিহাব শাহীনের কাছের মানুষ দূরে থুইয়া। সেরা পরিচালক চক্র নির্মাতা ভিকি জাহেদ।
আধুনিক বাংলা হোটেল।
ও
কংগ্রেচুলেশনস।
অন্যদিকে সেরা অভিনেতার খেতাব আধুনিক বাংলা হোটেলের জন্য মোশাররফ করিমের।
কনগ্রাচুলেশনস কাজী আসাদ।
রঙিলা কিতাবের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন পরীমনি।
পুরস্কার তুলে দিচ্ছেন Miss Chayanika Chowdhury, Mister Azizul Hakim and Mister Emad Ispahani.
critic চয়েসে সেরা সিরিজ জেতেন সিনপাট, সেরা পরিচালক মোহাম্মদ তাউকি ইসলাম আর সেরা অভিনেতা কালপুরুষের জন্য SF Naim. সিনপাটের জন্য সেরা অভিনেত্রীর খেতাব জেতেন জিন্নাত আরা। এর বাইরে বাংলা চলচ্চিত্রে ২৫ বছর অবদানের জন্য শাকিব খানকে দেওয়া হয় বিশেষ সম্মাননা। অন্যদিকে সিনেম্যাটিক শ্রেষ্ঠত্বে বিশেষ সম্মাননা পেয়েছে উৎসব চলচ্চিত্রটি।
এই উদ্যোগের মাধ্যমে
পরে বিজয়ীদের অভিনন্দন জানিয়ে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের প্রত্যাশা, এ আয়োজন এগিয়ে নেবে দেশের ডিজিটাল কন্টেন্ট শিল্পীকে।
আমরা অভিনন্দন জানাই, পুরস্কৃত করি এবং তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করি ওটিটি প্ল্যাটফর্মটা সৃজনশীলতার একটি নতুন প্ল্যাটফর্ম এবং এটার মাধ্যমে আগে ছিল থিয়েটার, যেটা স্টেজে হতো, টেলিভিশনে একটু নাটক হতো এবং ছবি করা হতো। এগুলো এখনও হচ্ছে এবং আরও প্রসারিত হবে বলে আমি আশা করি।
চমকপ্রদ পরিবেশনায় মঞ্চ আলোকিত করে রাখেন তারকারা। মন্দিরা চক্রবর্তী ও সাবিলা নূরের মনোমুগ্ধকর নৃত্যে মোহিত হয় দর্শক। সঙ্গে ছিল জেফারের গান।
মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে,
Shahnur Islam, Star News, Dhaka.
ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না।